আমার নাম মোহাম্মদ শিপন মিয়া, আর আমার বাড়ি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানায়। ছোটবেলা থেকে হচ্ছে আমি অভাব দেখে বড় হয়েছি, মানে হচ্ছে মাত্র 12-13 বছর বয়স, ওইখান থেকে হচ্ছে আমার কাজ করা লাগছে মানুষের বাসায় কিংবা দোকানে। আমার ছোটবেলা থেকে হচ্ছে দেখতাম হচ্ছে মামা হচ্ছে বাস চালায়, তো মামার বাস চালার থেকে হচ্ছে আমারও বাসের উপর একটা শখ জাগে যে আমি পরিবহন বহনে হচ্ছে যে আমি গাড়ি চালাবো। তো ওইখানে হচ্ছে আমার আর্থিক সমস্যাটা মনে হয় কেটে যাবে, এরকম চিন্তা ভাবনা মাথায় ছিল। তো মামা যখন হচ্ছে বাসে যাইতো, তো মামাকে বলতাম মামা আমাকে বাসে আমাকে নিয়ে যাও। তো ঠিক আছে, মামার যখন হেল্পার চল নাই, তো মামা বলছে ঠিক আছে তাহলে তুই আমার বাসের হেল্পার হয়ে যা। তো ওইখান থেকে আপনার আমি গাড়িতে কাজ শুরু করি, হেল্পারি কাজ শুরু করি। তো অনেক সময় অনেকে বলতো যে আসলে তুমি এত ছোটো বয়সে গাড়ি হেল্পারি করতেছো, প্রবলেম হচ্ছে না? তখন আমি বলতাম না, এরকম প্রবলেমের কিছু না, ছোটোবেলা থেকে হচ্ছে যে কষ্ট দেখেই বড় হয়েছি, তো এখন আমার কাছে এটা কোনো প্রবলেম মনে হচ্ছে না। 8 থেকে 9 মাসের মতো গাড়িতে আমি কাজ করি। তখন ছিল হচ্ছে যে ঈদ, কুরবানি ঈদের 3 দিন আগের ঘটনা। গাড়ির মধ্যে অনেকে মানে হেল্পাররা দাঁড়াই থাকে, তো আমি বসেছিলাম, বসে বসে ভাবতেছি যে আমার অনেকগুলো টাকা আমার কাছে আছে, তো বাড়ি থেকে ভালো একটা ঈদ হইব। তো অনেকক্ষণ ভাবা টাবার পর যখন হচ্ছে দাঁড়াইছি আর কি যে ভাড়াটা কাটতে হবে, ওঠার সাথে সাথেই মানে ঈদের সময় তো মানে কেউ কাউকে ছাড় দিতে চায় নাই। তো আমার মামা চিন্তা ভাবনা করছে যে আমি আগে যাই, আমি বেশি লোক পাবো, আর পিছনে যে একটা বাস ছিল সে ভাবছে কি সে সামনে গেলে সে আরো লোক পাবে। মানে দুজন হচ্ছে যে পাল্লা পাল্লি শুরু করছে, রেস, মানে এক প্রকার রেস হচ্ছে আর কি। মামাই চালাইতেছে স্পিডে, ওই গাড়িটা স্পিড, ওই গাড়িটা প্রায় সবটুক চলে গেছে, পিছনে যে সাইডটা ছিল গাড়ির ওইটার উনি মানে পাস হইতে পারে না। তখন এই গাড়িটা আমাদের গাড়ির সাথে বাড়ি মারে। তো বাসটা যখন বাড়ি মারে তখন হচ্ছে যে আমি গেটে ছিলাম, বাসের হেল্পার, বা হেল্পার এখন তো হচ্ছে যে বাসের গেটের মধ্যে দাঁড়ানো থাকে। তো আমি তো বাসের গেটের মধ্যে দাঁড়িয়েছিলাম। তো যখন ওই বাসটাকে ভারী মারে তখন হচ্ছে আমি পড়ে যাই, বাস থেকে পড়ে যাই। যখন আমি পড়ে যাই সাথে সাথে বাসটা আমার উপরে পড়ে, উল্টা একদম উপরে আমার বাম সাইডের বাম হাতে বাম পা, কারণ একটা বাসের একটা ওজন তো আপনি বুঝতে পারতেছেন, বাসের নিচে আমি, তলে আমি অজ্ঞান হই নাই। তো আমি কান্নাকাটি করতেছিলাম, চিল্লাইতেছি যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, যে আমি এইখান থেকে বাঁচতে চাই। তখন আমার মামারে হচ্ছে যে অনেক মানুষে মারছে, মানে ওই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো অনেকেই ড্রাইভারকে মারে। তো মামা আমাকে শুধু বলতেছে যে আপনারা আমাকে মারেন জানেন যাই করেন না কেন, আমার ভাগিনাকে বাঁচান। তখন অনেকভাবে চেষ্টা করতেছে, মানে অনেক যেই বাসে যে লোকগুলো ছিল তারা সবাই মিলে কি করছে, বাসটাকে আগানোর চেষ্টা করছে, আঙা যাতে অপর দিকে পানির দিকে ফেলাই দিতে পারে, তাতে হচ্ছে আমাকে বাসের তল থেকে বের করতে পারে। তারা অনেকবার চেষ্টা করছে, তো তারা হচ্ছে তারা পারে নাই আর কি, বাসটা সরাইতে পারে নাই। তো ওরা কি করছে, এক কাজ করো, ওই যে সামনে যে গ্লাসটা আছে ওই গ্লাসটা ভাঙো, গ্লাসটা ভাঙলে ভিতরে গিয়ে তারা আমরা বের করতে পারবো। তখন তারা কি করে, মানে একটা কিছু নিয়ে গ্লাসে বেরিয়েছে। যখন আপনার গ্লাসে বেরিয়ে যায়, গ্লাসের যে টুকরাগুলো, মানে ওরা কি করছে, মানে তার তো মাথা হুঁশ ছিল না, তখন টুকরাগুলো আইসা আইসা মাথায় মাথায় বিনতেছে, শরীরে বিনতেছে, খ্যাচ খ্যাচ করে শরীরে বিনতেছে। কিন্তু ওই সময় আমার মানে ব্যথাটা অনুভব কম হয়েছে আর কি। তো অনেকক্ষণই হচ্ছে যে চেষ্টা করছে তারা, পরে তারপর তারা কি করলো, তারা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে মানে আমার তো এই সাইডটা মানে গেটের ভিতরে আর এই সাইডটা গেটের বাইরে, হ্যাঁ, আর অর্ধেক বাসের বাইরে, হ্যাঁ সেভাবে পড়ে আছি।
যেভাবে হেল্পাররা দাঁড়ায়, অর্ধেক বাসের ভিতরে আর অর্ধেক বাসের বাইরে, সেভাবে আপনি বাস উল্টে গেছে সেভাবেই পড়ে আছেন, আপনার উপরে বাস।
হ্যাঁ, তখন আমার এই সাইডটা যখন বাইরে ছিল, তারা কি করতেছে, কয়েকজন এসে এই পায়ে আর এই হাতে টানতেছে, জোরে জোরে টানতেছে, বের করা যায় কিনা। আমি তোমাকে টাইনা টাইনা আমার ছিঁড়ে যাবো, তা বের হবে না, এরকম একটা আমি বলতেছিলাম।
তো ওরা অনেকক্ষণ যখন চেষ্টা করছে তখন তো পারে না, তো ওরা হচ্ছে যে ক্রেন যেটা ছিল ক্রেন ফোন দিয়ে নিয়ে আসছে, মানে বাসটা উপরে ওঠানোর জন্য। কিন্তু ঈদের সময় হচ্ছে যানজট ছিল ওইখানে, কিন্তু প্রায় গাড়ি আসতে আসতে 3 ঘন্টা আমি গাড়ি নিচ্ছি। দেখি যখন দেখতেছি আমি আর কোনো কিছু পারতেছি না, শরীরে জোর পাইতেছি না, কান্নাকাটিও করতে পারতেছি না, এরকম একটা অবস্থা হয়েছে। তখন আমি চুপ হয়ে শুয়ে পড়ছি। মানে ওই সময় মেনে নিয়েছি যে আমার মনে হয় যে এখানেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। কিন্তু তখন দেখতেছি কিছু মানুষ বাইরে থেকে বলতেছে যে আর তাড়াহুড়া করে লাভ নাই, ছেলেটা মনে হয় মারা গেছে। শুনতেছি যখন এটা বলছে তখন তো আমি গলা বাইরে ছেড়ে না আমি মরি নাই, বাইচে আছি, আমার বাঁচান তাড়াতাড়ি। তো অনেকক্ষণ পরে যখন ট্রেন নিয়ে আসে, মানে ফায়ার সার্ভিসের লোকেরা যখন বাসটা উঠায়, দেখি হচ্ছে যে আমি মাটির মধ্যে ডাইবে আছি, আমার বাম পাটা নাই। মানে তখন আমার কাছে মানে কি মনে হচ্ছে কি, মানে মাথা একদম ইয়ে হয়ে গেছে। আমার যখন মাটি থেকে উঠানো হয়েছে তখন আমার শরীর থেকে একটা ফুটা রক্ত মাটিতে পড়ে নাই, কারণ হচ্ছে রক্ত পড়া টোটালি শেষ, মানে শরীরে কোনো বিন্দু পরিমাণ রক্ত ছিল না, মানে শরীর থেকে আর রক্ত পড়ে না, এরকম অবস্থা। পা একটা নাই এটা দেখেছি, এবং হাতের মধ্যে কোনো মাংস ছিল না। এখান থেকে মানে এনি পর্যন্ত মাংস সব কাইটা চলে গেছিল, কান কাইটে এখানে ঝুলে রয়েছে, মুখ দিয়ে দাঁত দেখা যাচ্ছে, মানে অনেক কাটাছিড়া একটা অবস্থা। ওইখান থেকে হচ্ছে যে আমার মামা হাসপাতাল নিয়ে আসে, আব্বা আসে, আব্বা তো অনেক কান্নাকাটি, মা কান্নাকাটি করতেছে। ডাক্তার বলতেছে পঙ্গু হাসপাতালে যে এই হাতটা রাখা সম্ভব না, মানে এই হাতটা কাইটা ফেলাই দেওয়া লাগবে, এই হাতটা রাখা সম্ভব না, এই হাতের সব কিছু অকেজো হয়ে গেছে। তখন মানে আমার আব্বা আম্মা বলতেছে যে আমার তাহলে এই ছেলে নিয়ে আমি কী করবো, যদি এক পাও না থাকে, এক হাতও না থাকে, সে তো জীবনে কিছু করে খাইতে পারবো না। আপনার হাত কাইটে না তো ওই হাতের লেগে যদি আমরা দেশের বাইরেও নেওয়া লাগে আমি না নিতে রাজি আছি। পরে ওনারা হাত কাটছে না, পরে ওইখান থেকে সরোয়ার্দী হাসপাতাল নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে হচ্ছে যে ওইখানে একটা ডাক্তার রাত্রেবেলাই ওই ভিতরে রগ লাগাইছিল আর কি, রগগুলো কেটে গেছিলো, রগগুলো জয়েন দিছে। তো জয়েন দেওয়ার পরে হাতটা আলহামদুলিল্লাহ ইয়া ছিল। তো পায়ের মধ্যে পোকা ধরার কারণে হচ্ছে যে পাটা বলতেছে যে এখন পুরাটা কেটে ফেলাই দেওয়া লাগবে, একদম উপর থেকে ভালো ভালো জায়গা থেকে ধইরা নিচের টুক সবটুক ফেলাই দেওয়া লাগবে। তো ওরা পা কেটে দেয়। মাত্র 16 দিন ছিলাম পঙ্গু হাসপাতালে। পরে আমার গ্রামে চলে যাই, ওখানে ছিলাম 3 মাসের মতো হাসপাতাল। ওই সময় আমি কিছু কিছু মানুষের কথা শুনতাম, যে অনেক সময় এসে দেখতো, দেখার পরে এসে বলতো এই জীবন থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তখন আমার আব্বা আম্মা অনেক, মানে আমার মা অনেক কষ্ট পাইতো, আমি অনেক কষ্ট পাইতাম, যে আমি কান্না করে দিতাম। ওরা আমার যে জায়গায় সান্ত্বনা দিবে তারা এসে আমাকে আরও দুর্বল বানাই দিতে চেয়েছিল। তখন আমার কাছে আরও অনেক অনেক খারাপ লাগতো। কিন্তু যখন আমি হাসপাতাল ছিলাম তখনও কিন্তু আমার কাছে ফিলিংস হয় নাই যে আমার একটা পা নাই। যখন বাড়িতে নিয়ে আসে আমাকে অনেকদিন চিকিৎসার পর, তখন আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় বাইরের দুনিয়ার মানে বাইরের একজন মানুষ হয়ে গেছি সব কিছু থেকে। যে আমার বন্ধুরা হচ্ছে যে খেলতে যাচ্ছে, আমাকে নিতেছে না। আমার বন্ধুরা হচ্ছে যে বারবার মানে সব জায়গায় যেতে পারতেছে, আমি যেতে পারতেছি না, আলাদা দৃষ্টিভঙ্গিভাবে দেখতেছে। ওরা আমার একটা মনে হচ্ছে যে আলাদা করে দিয়েছে। তখন আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে মনে হয় আমার একটা পা চলে গেছে। আমি যখন একটু হাঁটার জন্য মানে গাটা শুকাইছে, যখন আমি একটু হাঁটতে যাইছি, একটা বাঁশ নিছি, একটা আমাকে বাঁশ দিয়েছিল, বাঁশ দিয়ে হচ্ছে হাঁটার জন্য।
তো আমি বাস দিয়ে একটা কেক দিয়েছি, মানে একটু দেওয়ার পরে আমার মনে নেই আমার যে পাটা নাই, আমার তো পা ছিল, আমি এই পাটা দিয়ে মানে ওই পাটা আমি প্যাক দিয়েছি, দিতে গেলে আমি পড়ে যেতাম না, মানে আমার মাথায় কাজ করতো না যে আমার একটা পা নাই। মানে আমি অনেক মানে এই সমস্যাটা আমি অনেক দিন ভুগছি। তো ওইখান থেকে হচ্ছে যে এক বছর মনে হয় যে নিজেকে নিজের সাথে যুদ্ধ করি যে আমি নিজেকে কেমনে কি করা যায়, কারণ আমি ওদের সাথে কারোর সাথে মানায় নিতে পারতেছি না আমার জীবনটা, যে সকল মানুষের আলাদা দেখলেই বলে। এই যে অনেকে বলতো হচ্ছে যে ন্যাংরা বিষয়টা, মানে আমাদের গ্রামের ভাষায় এই শব্দটা অনেক বেশি, আর এই শব্দটা শুনলে আমার খুব খারাপ লাগতো যে ল্যাংড়া হয়ে গেছিস, এখানে আসিস কেন, বাড়িতে থাকবি। কিন্তু আমি কি করতাম, ওই ছোটোবেলায় ওই খেলাধুলার প্রতি আমার একটা শখ ছিল, তো আমি কি করতাম এক পাই এই এলাকার যারা সুস্থ ছিল তাদের সাথে আমি খেলতে যেতাম। তো অনেকে হচ্ছে বলতো যে এক পা নাই আর এক পা ভাঙার জন্য ওই ল্যাংড়ায় আইসে। কিন্তু আরেকটা বিষয় সব থেকে বেশি খারাপ লাগতো যে আমি যখন রাস্তায় হাঁটতে যাচ্ছি, মানে একটা মানুষের সাথে আমি পরিচয় হলাম, আমাকে জিজ্ঞাসা করলো তোমার অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছে, যে অ্যাক্সিডেন্টটা হয়েছে বাস দুর্ঘটনায়, কেমন হয়েছে, বাস উল্টে উপরে পড়ছে। সে আমাকে কি উত্তর দিছে, আহারে জীবনটাই শেষ। তখন আমি ওনার কাছে মানে কি আমার তখন আমার মাঝে মাঝে প্রশ্ন করতে মনে চায় যে আঙ্কেল আমাকে একটু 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 জানাবেন জীবনটা শুরু কই থেকে, ওইখান থেকে আবার চেষ্টা করতাম। মানে এই প্রশ্নগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হয়। আমার একটা পা নাই, এটা তো আমার একটা মানে সামান্য একটা কষ্ট, যখন আমাকে মানুষ বারবার মনে করাই দিত যে আমার একটা পা নাই, এটা সবচেয়ে বড় একটা কষ্ট ছিল যে আমার দ্বারা কিছু হবে না। যে মানুষ বলতো পা একটা নাই মানে হচ্ছে ভিক্ষাবৃত্তি করা লাগবে, তোর জীবন ভরে হচ্ছে তোকে ভিক্ষা করে খাইতে হবে, মানে এই কথাগুলো আমাকে প্রতিনিয়ত শুনতে হইতো। তারপরে হচ্ছে যে আমি ওইখান থেকে বেরিয়ে আসার জন্য বারবার ট্রাই করছিলাম। অ্যাক্সিডেন্টের পরও আমি কখনো যে চিন্তা ভাবনা করি না যে বৈশা খাবো কিংবা আব্বা আম্মার ওপর চলবো আর কি, যে আমি একটা চিন্তা ভাবনা করতাম আমি কিছু একটা করবো। তো আমি প্রায় এক বছরের মতো কাজ শিখি। কাজ শেখার পর হচ্ছে আমি ব্যবসা বাণিজ্য শুরু করি। আমি হচ্ছে আপনার কম্পিউটার কিনতে গেছি, মানে আমার দোকানের জন্য। যেখানে আমি কম্পিউটার কিনতে গেছি তখন হচ্ছে ওই দোকানদার আমাকে 2 টাকা হাতে ধরাই দিছে। মানে যে দোকানদার তার কাছে মনে হয় আমি ভিক্ষাবৃত্তি, মানে আমি ভিক্ষা করতে আসছি। মানে আমাদের সমাজে সবচেয়ে বড় একটা সমস্যা, আমাদের কাছে লাঠি দেখলে মনে হয় যে আমি ভিক্ষা করি। তখন আমার মানে মানে এইরকম মনে হয়েছে যে আসলে মানে থাকা মানে এই জীবন থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, যে আমি ভালো অবস্থান যেতে যাচ্ছি, আমি ওনার কাছে কোনো টাকা পয়সা চাই নাই, তিনি আমাকে 2 টাকা ধরাই দিয়েছে। তখন ওনাকে বললাম যে ভাই আমি ভিক্ষা করতে আসছি, আমি কম্পিউটার কিনতে আসছি। তখন হচ্ছে কম্পিউটার দেখে নিয়ে আসছি। তখন হচ্ছে আমার ফ্যামিলিগতভাবে আমার বিয়ের কথা চিন্তা ভাবনা করে কিংবা হচ্ছে আমাকে বিয়ে করায়। তো বিয়ে করার পর হচ্ছে দোকান দিয়ে হচ্ছে যে আমার সংসার ভালোই চলছিল। তো আমার ওই যে খেলাধুলার একটা নেশা ছিল, খেলাধুলার সাথে জড়িত হই ফুটবলের সাথে। তো প্রথম 2020 সালে হচ্ছে আমি ফুটবলে ডাক পাই, এমপুটি ফুটবলে। তো এই এক বছর পরে আমাদের এমপুটি ফুটবলের হচ্ছে যে বলতেছে বিশ্বকাপ বাছাই হবে। তো বিশ্বকাপ বাছাই হওয়ার জন্য হচ্ছে যে আমার প্লেয়ারদের সকলকে একবার ডাকে ক্যাম্পে। তো ডাকার পরে হচ্ছে যে আমি এবং হচ্ছে আমার ফ্রেন্ড, তো আমরা হচ্ছে 2022 সালে আমরা বিশ্বকাপ বাছাই পর্ব খেলি ইন্দোনেশিয়া, জাপান এবং মালয়েশিয়ার সাথে। তো আমি হচ্ছে যে ফুটবল খেলি, ন্যাশনাল টিমে ফুটবল খেলি। তো আমার এলাকাতে কিন্তু হচ্ছে আমি প্র্যাকটিস করতাম। তো এলাকায় যখন প্র্যাকটিস করতাম তো অনেক মানুষ বলতো দেখ ল্যাংড়ার এক পা না আরেক পা ভাঙতে আসছে, মানে ফুটবল খেলার একটা। আমি ন্যাশনাল টিমে খেলি, আমাকে যখন অনেক মানুষের কাছ থেকে এরকম কমেন্ট আমরা শুনতে হয়েছে। তো আমরা হচ্ছে যে কয়েকদিন যাওয়ার পর আমরা একটা প্ল্যানিং করি, আমি, আমার ফ্রেন্ড মকবুল এবং আর কয়েকজন ফ্রেন্ড আমার সাথে আছিল, জড়িত আছিল, নাফিউর, সুহেল। তো আমরা প্ল্যান করি বাংলাদেশে হচ্ছে আমরা এটার একটা অন্য স্টাইলে নিয়ে যাব, যে আমরা ডিজেবল মানুষটা হচ্ছে যে আমরা তো অচল না, আমরা সচল, আমরা পৃথিবী দেখতে পারি, আমরা উঠতে পারি, আমাদের বাধা হয়ে কেউ দাঁড়াইতে পারে না। এরকম একটা প্ল্যানিং নিয়ে হচ্ছে যে আমরা দুজন, মানে আমরা প্রথম অবস্থায় আমরা দুজনে শুরু করি এবং হচ্ছে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার চিন্তা ভাবনা করি যে আমাদের হচ্ছে আমরা খেলাধুলা করি, দৌড়াদৌড়ি করি, অনেক কিছু করি, এটা একটু মানুষের চেঞ্জ, মানে মানুষের মেন্টালি চেঞ্জ করার জন্য হয়তো আমরা কিছু মেসেজ মানুষকে দিতে পারবো। পরে হচ্ছে যে আমি আর ও মানে চিন্তা ভাবনা করি যে আমরা ভিডিও বানাবো, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরবো, যে আমরা এক পায়ে বাংলাদেশ ঘুরতেছি, বাংলাদেশ 64 জেলা ভ্রমণ করতেছি, মানুষ এটা মানে অন্যরকম বা একটা জিনিসটা নজির হবে। তখন আমরা প্রথম প্ল্যান করি আমরা চারজন যাব ঘুরতে, সিলেট ঘুরতে। আমরা চারজনের চার পা নাই, চারজনের চার পা নাই। যখন আমরা ওইখানে ঘুরতে গেছি, মানে ওই জায়গা থেকে আমরা প্রতিবাদ করা আস্তে আস্তে শিখতেছি।